তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা দেখো যে আবারও কিন্তু আজকে আমি লাইভে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। তো তোমরা যারা যারা আমার লাইভটাকে দেখছো, লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো বন্ধুরা কারা কারা লাইভে আছো একটু আমাকে কমেন্ট করো। তো বন্ধুরা তোমরা যারা যারা আমার লাইভটাকে দেখছো প্লিজ প্লিজ লাইভে জয়েন হও, তাড়াতাড়ি ঝটপট লাইভে চলে এসো। আজকে তোমাদের সাথে একটু আড্ডা দিব যে তোমরা সবাই কেমন আছো। তো কাউকেই আমি দেখতে পাচ্ছি না, কেউ আমাকে কমেন্টও করছো না। তোমরা কারা কারা লাইভে আছো একটু আমাকে কমেন্ট করে জানাও প্লিজ। সুরজিৎ হাই।
হ্যাঁ, তো তোমরা যারা যারা আমার লাইভটাকে এখন দেখছো বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হও, জয়েন করো। আজকে আমি আবারও লাইভে এসেছি তোমাদের সাথে আড্ডা দেব বলে। তো তোমাদের কাউকেই দেখতে পাচ্ছি না, তো এত সব আমার বন্ধুরা সব কোথায়? কাউকেই তো দেখতে পাচ্ছি না। কেউ কি তোমরা লাইভটাকে দেখছো না? লাইভটাকে যদি তোমরা দেখে থাকো প্লিজ লাইভে তাড়াতাড়ি জয়েন করো। আর কারা কারা লাইভে আছো আমাকে একটু কমেন্ট করে জানাও। আবির বাড়ি কোথায়? তো তোমার বাসা কোথায়? দাদা ভাই, আমার বাড়ি বারুইপুর। আচ্ছা, তো আপনাদের যে Aditi Ladies Tailors video কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। সেলাই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে। তো বন্ধুরা, সেলাই নিয়ে যদি আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকে তো তাহলে করতে পারেন। তো বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল Aditi Ladies Tailors-টাকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা, সেলাইয়ের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ লাইভে জয়েন হও।
তো বন্ধুরা, লাইভে কারা কারা তোমরা আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো আমি বুঝতে পারছি না যে তোমরা কারা কারা লাইভে আছো। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, সেলাই নিয়ে যদি আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকে, সেলাই নিয়ে একটু প্রশ্ন করুন যে আপনাদের সেলাইয়ের ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানান।
তো বন্ধুরা, যারা যারা আমার লাইভটাকে দেখছো, তোমরা প্লিজ লাইভে জয়েন করো, তাড়াতাড়ি লাইভে জয়েন হও।
তো বন্ধুরা, আজকের লাইভটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটা লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।